আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি বন্ধুরা, আজকে আমি আলোচনা করব লেয়ার মুরগির লাইটিং শিডিউল নিয়ে। লেয়ার মুরগির লাইটিং শিডিউল যদি ঠিকভাবে না হয়, ডিম উৎপাদন সঠিকভাবে হবে না, মুরগি অসুস্থ হয়ে যাবে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। তো সেই জন্য মুরগির লাইটিং শিডিউলটা সঠিকভাবে জানা অত্যন্ত জরুরি। আমিও শুরুর দিকে এতটা নিখুঁতভাবে আমি লাইটিং শিডিউল জানতাম না। এখন মোটামুটি অভিজ্ঞ খামারিদের কাছ থেকে পরামর্শ নিয়ে, ভেটেরিনারি ডাক্তারদের কাছ থেকে পরামর্শ নিয়ে মোটামুটি একটা পর্যায়ে আমি জানতে জানতে পেরেছি যে লাইটিং শিডিউলটা কেমন হবে, কোন বয়সে কি কখন কতটুকু লাইট দিতে হবে। তো আজকে আমি সেই বিষয়ে আলোচনা করব। লেয়ার ফার্মে মূলত কোন বয়সে কতটুকু লাইট আমরা দিব, কত ঘন্টা লাইট আমরা দিব। আজকে আমার মুরগির একশো একষট্টি দিন বয়স। শুরুর দিকে প্রথমত এক সপ্তাহ এক সপ্তাহ বা দুই সপ্তাহ শুরুর দিকে চব্বিশ ঘন্টা লাইট থাকবে। যখন বাচ্চা ব্রুডিং থাকে, ব্রুডিংয়ে থাকে, যখন মুরগিগুলো ব্রুডিংয়ে থাকে বাচ্চা, তখন চব্বিশ ঘন্টা লাইট দিতে হয়। সেটা এক সপ্তাহ বা এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ। তো ধীরে ধীরে প্রত্যেক সপ্তাহে এক ঘন্টা করে আলো কমিয়ে দিতে হয়, অর্থাৎ রাত্রে যে কোনো সময় এক ঘন্টা লাইট অফ রাখতে হয়, যাতে মুরগিগুলো অন্ধকারের সাথে নিজেদেরকে মানিয়ে নিতে পারে পরবর্তী সময়ে। তো সেই জন্য শুরুর দিকে তৃতীয় সপ্তাহ থেকে এক ঘন্টা করে লাইট অফ করে নিতে হবে। তো মুরগি যখন বারো সপ্তাহ বয়স হয়ে যাবে, তখন মোটামুটি ঠোঁট কাটা শেষ, খাঁচায় ওঠানো শেষ। খাঁচায় ওঠানোর পর থেকে মুরগি শুধুমাত্র দিনের বেলার আলোই যথেষ্ট, অর্থাৎ বারো ঘন্টা বারো ঘন্টা আলোই যথেষ্ট। ডিম আসার আগ পর্যন্ত, প্রথম ডিমটা আসার আগ পর্যন্ত মুরগির লাইট এই বারো ঘন্টাই থাকবে, বারো ঘন্টাই যথেষ্ট। যদি রাত্রেবেলা তখন লাইট দেওয়া হয়, দ্রুত ডিম চলে আসবে। অর্থাৎ যদি রাত্রে চোখে লাইট পড়ে মুরগির, সেক্ষেত্রে মুরগির সেক্সুয়াল ইমিউনিটি বৃদ্ধি পায়। এভাবে মুরগি দ্রুত ডিম দিতে শুরু করে, তখন মুরগি দুর্বল হয়ে যায়। অপরিপক্ক বয়সে মুরগি যদি ডিম দেয়, সে মুরগিগুলো দুর্বল হয়ে যায়।
এই জন্যই বারো সপ্তাহ পর থেকে মুরগিকে লাইট বন্ধ রাখতে হয়। পরবর্তী সাত সপ্তাহ, উনিশ সপ্তাহের আগ পর্যন্ত পুরোটাই বারো ঘন্টা লাইট দিতে হয়। উনিশ সপ্তাহ বয়সে যখন প্রথম ডিম দিতে শুরু করবে, ডিম দিতে শুরু করার পর মুরগি ধীরে ধীরে ডিমের পার্সেন্টেজের উপর নির্ভর করে লাইট বাড়াতে হবে। টোটালে শেষ সময় পর্যন্ত মুরগির ষোলো ঘন্টা আলোর প্রয়োজন হয়। তো ডিম দেওয়ার শুরুর দিকে আমরা ষোলো ঘন্টা লাইট দিব না, আমরা ধীরে ধীরে এই আলোর পরিমাণ বাড়াবো। বারো ঘন্টা থেকে প্রথমে সাড়ে বারো ঘন্টা, তারপর তেরো ঘন্টা প্রতি সপ্তাহে ধীরে ধীরে বাড়ানো উচিত। তো এখন একশো ষাট দিন বয়সে আমি আটটা পর্যন্ত লাইট রেখেছি, অর্থাৎ সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত প্রাকৃতিক দিনের আলো থাকে। এখানে বারো ঘন্টা প্লাস দুই ঘন্টা আরও বাড়িয়ে দিচ্ছি, তো চোদ্দো ঘন্টা লাইট দিচ্ছি। আমার প্রোডাকশন থার্টি পার্সেন্ট চলে আসছে। থার্টি পার্সেন্টে এইভাবে চোদ্দো ঘন্টা লাইট দেওয়া উচিত। এখন প্রতিদিন প্রোডাকশন বাড়বে, আমিও লাইট বাড়াবো, দশ বিশ মিনিট করে প্রতিদিন লাইট বাড়াবো। এখন চা বিকাল পাঁচটা বাজে।